بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো অনুভব করেছ কেন কিছু দিন বা সপ্তাহ যেন রিজিক আসে না? আল্লাহ আমাদের জীবনে টাকা বা রিজিক দেওয়ার আগে আমাদের জন্য ৭টি সূক্ষ্ম সংকেত পাঠান। এই সংকেতগুলো এমনই যে যদি তুমি তা চিহ্নিত করতে পারো, তুমি বুঝতে পারবে আল্লাহ তোমার পথ খুলেছেন। প্রিয় দর্শক, কিন্তু সমস্যা হলো আমরা এই সংকেতগুলোকে খুবই সাধারণভাবে দেখি, বুঝতে পারি না। আমরা শুধু চেয়ে বসি আর সময় নষ্ট করি। তুমি কি জানো, একমাত্র সেই মানুষই আল্লাহর বরকত পায় যারা মনোযোগ দিয়ে এই সংকেতগুলো চিনতে পারে। আজ আমি তোমাকে সেই ৭টি লক্ষণ দেখাবো যা বুঝলেই তুমি জানতে পারবে আল্লাহর রহমতের দরজা তোমার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, প্রথম সংকেতটি শুনে তুমি হয়তো অবাক হয়ে যাবে এবং মনে করবে এটা কি সত্যিই ঘটেছে আমার জীবনে? এবং ৭ নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের রিজিক দরকার, যাদের টাকা দরকার, সবার জন্য এই ৭ নাম্বার লক্ষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, মনোযোগ দাও, কারণ একবার তুমি এগুলো চিনতে শিখলে আর কখনো অর্থের অভাব তোমার আত্মাকে কাঁপাবে না। তুমি টাকার জন্য মন খারাপ করবে না, শুধু আল্লাহর কাছে চাইবে আর আল্লাহ তা দিয়ে দিবেন। আর ভিডিও শেষে আমি টাকার জন্য একটা আমল বলে দিব, যে আমল করলে তোমার টাকার অভাব হবে না ইনশাআল্লাহ। চলো জেনে নেই সেই ৭টি লক্ষণ কি। ১ নাম্বার, হঠাৎ মন খারাপ বা অস্থিরতা। প্রিয় দর্শক, কখনো তুমি অজানা কারণে চিন্তিত, মন খারাপ বা অস্থিরতা বোধ করছো? জানো, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যা বোঝায় তিনি তোমার জন্য রিজিক পাঠাতে চলেছেন। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। প্রিয় দর্শক, যখন তুমি এই অস্থিরতা অনুভব করো, তখনই বুঝতে হবে আল্লাহ তোমার জন্য একটি নতুন বার্তা, একটি নতুন বরকত পাঠাতে চলেছেন। এই সময় ধৈর্য ধরো, দোয়া করো এবং নিশ্চিত থাকো, অন্ধকারের পরে আলোর আগমন অনিবার্য। প্রিয় দর্শক, একজন ব্যবসায়ী লক্ষ্য করলেন হঠাৎ মন খারাপ এবং অস্থিরতা ঘিরে ফেলেছে। প্রথমে সে হতাশ হয়েছিল, কিন্তু সে দোয়া ও ধৈর্য ধরে রাখল। এক সপ্তাহ পর তার জীবনে এমন একটি সুযোগ এলো যা তার আয় দ্বিগুণ করেছিল। এটি আল্লাহর প্রেরিত সংকেতই ছিল। প্রিয় দর্শক, তোমার জীবনেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। তোমার ওই একটি কমেন্ট অন্য কারো জীবনে অনুপ্রাণিত করতে পারে। 2 নাম্বার, প্রিয় দর্শক, হঠাৎ ছোট ছোট সমস্যা যা একাধিকভাবে দেখা দেয়। তুমি হয়তো ভাবছ ওই আবার সমস্যা, কিন্তু আসলে এই সমস্যাগুলোই একটি সংকেত যা বোঝায় আল্লাহ তোমার জন্য রিজিকের পথ প্রস্তুত করছেন। কোরআনুল কারিমে বলা হয়েছে, যারা ধৈর্যশীল তারা আল্লাহর বরকত পায়। এই সময় সমস্যা দেখে হতাশ হওয়া নয়, বরং বুঝতে হবে প্রতিটি বাধা একটি প্রস্তুতি, প্রতিটি সমস্যা একটি সংকেত। যতবার ছোট সমস্যা আসবে, আল্লাহর কাছ থেকে বড় সম্ভাবনার আগমনের সম্ভাবনা তত বাড়বে। প্রিয় দর্শক, একজন চাকরিজীবী লক্ষ্য করল এক মাসের মধ্যে ছোট ছোট সমস্যা ক্রমশ বেড়েছে। কাজের চাপ, রুটিনের জটিলতা, খরচ বৃদ্ধি। প্রথমে সে হতাশ হয়েছিল, কিন্তু পরে সে বুঝল প্রতিটি সমস্যার সঙ্গে আল্লাহ তাকে রিজিকের জন্য প্রস্তুত করেছেন। এক মাসের শেষে তার জীবনে বড় অর্থনৈতিক পরিবর্তন এলো। প্রিয় দর্শক, তোমার জীবনেও যদি এমন কোনো পরিবর্তন এসে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। 3 নাম্বার, আকস্মিক প্রয়োজন বা চাহিদা উদ্ভব হওয়া। প্রিয় দর্শক, কখনো তোমার মনে হয়েছে হঠাৎ কিছু দরকার আর ঠিক সেই সময়ে কোনো সাহায্যের সুযোগ এসেছে? এই ছোট ছোট হঠাৎ প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে সংকেত যা জানায় তোমার রিজিক আসছে, শুধু অপেক্ষা করো। একটি হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তিনি তাকে এমনভাবে সাহায্য করেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, মনে রেখো, এই হঠাৎ প্রয়োজনগুলো কখনো অবাঞ্ছিত বা বিপদ নয়, বরং এগুলো হলো আল্লাহর সূক্ষ্ম পথ নিদর্শন যা দেখায় তুমি বড় বরকতের দিকে এগোচ্ছ। একজন যুবক লক্ষ্য করল হঠাৎ তার বাড়িতে ছোট খরচের সমস্যা দেখা দিল। প্রথমে সে হতাশ হল, কিন্তু পরদিন একটা আকস্মিক সুযোগ এসে পৌঁছালো। একজন পরিচিত তাকে একটা ছোট ব্যবসার সুযোগ দিল, যা পরবর্তীতে তার আয় দ্বিগুণ করে। এই হঠাৎ প্রয়োজনই ছিল আল্লাহর প্রেরিত সংকেত। প্রিয় দর্শক, যদি তুমি এই সংকেত বুঝতে পারো, তুমি আর কখনো অর্থের অভাবে আতঙ্কিত হবে না। প্রতিটি আকস্মিক প্রয়োজন তোমার জীবনে আল্লাহর বরকতের আগমন নিদর্শন করে। 4 নাম্বার, অপরিচিত মানুষ বা পরিস্থিতি থেকে সাহায্য পাওয়া। প্রিয় দর্শক, তুমি হয়তো কখনো একজন অপরিচিত ব্যক্তির কাছ থেকে সহায়তা পেয়েছ বা এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছ যেখানে নিজেকে অবাক লাগছে। এটা আল্লাহর পক্ষ থেকে সংকেত যে তিনি তোমার রিজিক প্রস্তুত করছেন। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য পথ খুলে দেন। এই মুহূর্তগুলো কখনো সাধারণ বা দুর্ঘটনা নয়, এগুলো হলো সেই সূক্ষ্ম নিদর্শনা যা তোমাকে জানায় আল্লাহ তোমার জন্য একটি বড় সুযোগ তৈরি করছেন। প্রিয় দর্শক, একজন নারী হঠাৎ একটি ব্যাংক লোন বা আর্থিক সাহায্য পেয়েছে যা সে আগে আশা করেনি। প্রথমে মনে হলো কেমনে সম্ভব, কিন্তু পরে বোঝা গেল এটি আল্লাহর প্রেরিত সংকেত, তার রিজিকের পথ খুলছে। এমন মুহূর্তে কৃতজ্ঞ হওয়া, ধৈর্য রাখা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, মনে রেখো, যখন তুমি এই সংকেতগুলো চিনতে শিখবে তখন আর কোনো অভাব তোমার জীবনের আনন্দকে কষ্ট দিতে পারবে না। প্রতিটি সাহায্য, প্রতিটি সুযোগ আল্লাহর পক্ষ থেকে আগত রিজিকের নিশ্চিত লক্ষণ। 6 নাম্বার, হঠাৎ নতুন আইডিয়া বা চিন্তা উদ্ভাবন হওয়া। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে যে তুমি ঠিক বুঝতে পারছো না, হঠাৎ তোমার মাথায় একটা নতুন আইডিয়া আসে, একটি নতুন পথ খুঁজে পাওয়া যায় যা আগে কখনো মনে হয়নি? এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, তোমার রিজিকের পথ খোলা হচ্ছে। এক হাদিসে এসেছে যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাকে এমনভাবে সহায়তা করেন যা সে কল্পনাও করতে পারে না। এই নতুন চিন্তা বা আইডিয়া এমনকি যদি শুরুতে ছোট মনে হয়, তা আসলে একটি বড় সুযোগের শুরুর সংকেত। একজন যুবক তার জীবনের খরচ নিয়ে চিন্তিত ছিল। হঠাৎ একটি ব্যবসায়িক ধারণা মাথায় আসে যা সে আগে কখনো ভাবেনি। প্রথমে মনে হলো এটি কি সম্ভব, কিন্তু কিছুদিনের চেষ্টায় এবং আল্লাহর সহায়তায় সেই ছোট আইডিয়াই তার জীবনের আয় দ্বিগুণ করে দেয়। প্রিয় দর্শক, মনে রেখো, যখন হঠাৎ নতুন আইডিয়া আসে সেটা কখনো ছোট ভাবিও না। এটা আল্লাহর প্রেরিত সংকেত যা দেখায় তোমার রিজিক আসতে চলেছে। শুধু বিশ্বাস রাখো এবং উদ্যোগ নাও। 6 নাম্বার, সময় মতো অপ্রত্যাশিত সুযোগ আসা। প্রিয় দর্শক, কখনো কি তোমার জীবনে এমন ঘটনা ঘটেছে যেখানে তুমি কিছু আশা করছিলে না, আর ঠিক সেই সময়ে একটা সুযোগ এসেছে যা পুরো পরিস্থিতি বদলে দিয়েছে? এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, তিনি তোমার জন্য রিজিকের দরজা খুলছেন। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য পথ খুলে দেন। এমন সুযোগগুলো কখনো সাধারণ বা দৈব ঘটনা নয়, এগুলো হলো আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনা যা তোমার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রিয় দর্শক, একজন চাকরিজীবী অনেকদিন ধরে চাকরি বা অতিরিক্ত আয় খুঁজছিল। হঠাৎ এমন একটি সুযোগ আসে যেখানে একটি নতুন কাজের সুযোগ তাকে এগিয়ে নিয়ে যায়, যা তার আয় এবং জীবনের মান সম্পূর্ণ বদলে দেয়। এটি আল্লাহর প্রেরিত সংকেত ছিল, তোমার রিজিক আসছে, প্রিয় দর্শক, মনে রেখো, যখন তুমি এই সংকেতগুলো চিনতে শিখবে, আর কোনো সুযোগ বা হঠাৎ ঘটনা তোমার জন্য বিস্ময়কর হবে না। প্রতিটি অপ্রত্যাশিত সুযোগ আল্লাহর কাছ থেকে প্রাপ্ত রিজিকের নিশ্চিত চিহ্ন। 7 নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের জন্য, নিজেকে অপ্রত্যাশিতভাবে স্বাচ্ছন্দ্য ও শান্তি অনুভব করা। প্রিয় দর্শক, কখনো কি তোমার মনে হয়েছে সব কিছু অপ্রত্যাশিতভাবে ঠিক হয়ে যাচ্ছে? তুমি শান্ত, আনন্দে ভরা, আর মনে হচ্ছে আল্লাহ সব দেখছেন এবং সব ঠিক করেছেন। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে তিনি তোমার রিজিকের পথ ইতিমধ্যেই প্রস্তুত করেছেন। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য রাস্তা খুলেন এবং শান্তি দেন। এই শান্তি অনুভব করা মানে আল্লাহ তোমার জীবনে একটি নতুন বরকত পাঠাতে চলেছেন। এটা এমন সংকেত যা সবচেয়ে সূক্ষ্মভাবে তোমার হৃদয়কে জানায়, তুমি ঠিক পথে আছো, তোমার রিজিক আসছে। প্রিয় দর্শক, একজন মানুষ দীর্ঘদিন অর্থের অভাব নিয়ে চিন্তিত ছিল। হঠাৎ একদিন সে নিজেকে এমন শান্তি ও স্বাচ্ছন্দ্য অনুভব করতে লাগলো যা আগে কখনো হয়নি। আর পরের সপ্তাহে একটি বড় আর্থিক সুযোগ এসে পৌঁছালো, যা তার জীবনকে বদলে দিল। এই স্বাচ্ছন্দ্যই ছিল আল্লাহর প্রেরিত সংকেত, তার রিজিক আসছে। প্রিয় দর্শক, মনে রেখো, এই 7টি লক্ষণ আল্লাহর রহমতের সূক্ষ্ম সংকেত। এগুলো যদি তুমি চিনতে শিখো, তাহলে আর কখনো অর্থের অভাব, কষ্ট বা হতাশা তোমার জীবনে শান্তি কেড়ে নিতে পারবে না। প্রতিটি সংকেত একটি আশার বাতি যা তোমার রিজিকের পথে আলোকিত করে। আজই মনোযোগ দাও, এই সংকেতগুলো চিহ্নিত করো এবং আল্লাহর বরকতে তোমার জীবনে প্রবাহিত করার সুযোগ দাও। প্রিয় ভাই ও বোন, আজকে তুমি শিখেছ আল্লাহ আমাদের জীবনে টাকা বা রিজিক পাঠানোর আগে আমাদের জন্য 7টি সূক্ষ্ম সংকেত দেন। এই সংকেতগুলো চিনতে পারলেই বুঝতে পারবে আল্লাহ তোমার পথ খুলেছেন। প্রিয় দর্শক, এখন আমি তোমাকে একটি খুবই শক্তিশালী আমল জানাবো যা করলে আল্লাহর রহমত বৃদ্ধি পায় এবং রিজিক দ্রুত আসে। প্রিয় দর্শক, নামাজের পর সূরা ওয়াকিয়া পড়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়ে, আল্লাহ তার জন্য দরিদ্র দূর করবেন এবং রিজিক বরকত দিবেন। প্রতিদিন এই সূরা পড়লে তোমার অর্থনৈতিক সমস্যা হ্রাস পাবে এবং তোমার রিজিক এসে তোমার জীবনে প্রবাহিত করবে। প্রিয় দর্শক, তুমি কি জানো, যারা এই সূরা নিয়মিত পড়ে তারা শুধু টাকা পান না, বরং জীবনে শান্তি, নিশ্চিন্ততা এবং আল্লাহর বরকতও পান। তুমি যদি আজ থেকে এই আমল শুরু করো এবং সংকেতগুলোতে মনোযোগ দাও, এক মাসের মধ্যেই তুমি নিজেকে চিনতে পারবে না। আর্থিক সংকট আর থাকবে না, বরং বরকত প্রবাহিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, একজন মানুষ এই সূরা নিয়মিত পড়া শুরু করলেন এবং পাশাপাশি জীবনেই অপ্রত্যাশিত সুযোগ, আকস্মিক সহায়তা ও নতুন আইডিয়াগুলো লক্ষ্য করলেন।
এক মাসের মধ্যে তার জীবনে বিশাল পরিবর্তন এলো। আর্থিক সমস্যা দূর, শান্তি এবং বরকত প্রবাহিত। এই হলো আল্লাহর বরকতের চাক্ষুষ প্রমাণ। এই আমল আজই শুরু করো। প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়ো, সংকেতগুলো চিহ্নিত করো, দোয়া করো এবং আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখো। মনে রেখো, আল্লাহ সর্বদা তোমার পাশে আছেন। তুমি শুধু সতর্ক হও, মনোযোগ দাও এবং এই ছোট্ট কিন্তু শক্তিশালী আমল পালন করো। তোমার রিজিক আসছে, বরকত আসছে, আল্লাহর রহমত প্রবাহিত হচ্ছে। তুমি শুধু প্রস্তুত থাকো। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি তোমার প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও আর একটি লাইক দিয়ে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।